আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, সংসারে বাবা মার অবদান, সংসারে বাবা মার যে কত অবদান তা আপনি কতটুকু জানেন? একজন সন্তানের জন্য মা কত কি করে। মা যখন সন্তান গর্ভে ধারণ করলো, এক মাস, দুই মাস, তিন মাস, এভাবে নয়টি মাস দশটি মাস কেটে যায়। এই নয়টি দশটি মাস মায়ের যে কত কষ্টের, কত কষ্টে এই নয়টি মাস যায় তা কখনো মায়েরা আপনাদেরকে বুঝা বুঝাইতে পারবে না। অনেক কষ্ট হয় রে ভাই, এত কষ্ট মুখে বলা সম্ভব নয়। একমাত্র মায়ের মনে জানে, মায়ের মন শুধু বলতে পারে যে সন্তানের জন্য এই দশটি মাস মায়ের কত কষ্টের। তবু আমি সংক্ষিপ্ত কিছু বর্ণনা দেওয়ার চেষ্টা করি। যেমন গর্ভবতী অবস্থায় মা ঠিক মতো খাইতে পারে না, যদিও একটু খায় বমি করে সেই খাবারগুলো বাইর করে দেয়, ঠিক মতো পেটে কিছু রাখতে পারে না। এভাবে অনেক কষ্টে দিন যাপন করে। রাত্রে যখন ঘুমাইতে যায় ঘুমাইতে পারে না, ঘুমাইতে গেলে সন্তান পেটে লাথি মারে, মায়ের ঘুম ভেঙ্গে যায়। বন্ধুরা, এই মাকে কেউ কষ্ট দিও না।
যেই মা পেটে তোমার লাথি খেয়ে ঘুমাইতে পারে না, যেই মা তোমাকে পেটে রেখে ঠিক মতো খাইতে পারে না, এই মাকে তোমরা না খাওয়াইয়া রাইখো না, এই মাকে তোমরা কষ্ট দিও না। মাঝে কিনি জিনিস রে ভাই, যার মা নাই সে শুধু জানে রে ভাই। মা যে সন্তানের জন্য কত রহমত স্বরূপ, সে সন্তানই বলতে পারে যার মা নাই। এখানেই শেষ নয় বন্ধুরা, মা তার সন্তানকে পৃথিবীতে যখন আনে, এই পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার সময় যখন হয় সন্তান, তখন মায়ের ওই একটি দুইটি রাত্রি, কখনো কখনো মায়ের সন্তান হইতে দুই দিনও লেগে যায়। এত কষ্ট, এত যন্ত্রণা সহ্য করা প্রায় অসম্ভব। তবু এত কষ্ট, এত যন্ত্রণা সহ্য করে মা আপনাকে আমাকে পৃথিবীর আলো দেখায় আছে রে ভাই। বন্ধুরা রে, এই মা অনেক কষ্ট করে আপনাকে আমাকে পৃথিবীতে নিচ্ছে। যখন তুমি পৃথিবীতে আসার সময় হয়েছে, ব্যথায় প্রাণ যায় যায় অবস্থা, তখন আল্লাহকে মায়ে বলছে যে আল্লাহ তুমি আমার প্রাণ নাও, তবু আমার এই সন্তানকে পৃথিবীর আলো দেখাও, আমার সেই সন্তানকে পৃথিবীর মুখ দেখাও, আমার সন্তানকে তুমি বাঁচাও, আমাকে তুমি মারো। সেই মাকে কেমন করে কষ্ট দেবে রে বন্ধুরা, সেই মাকে কষ্ট দিলে আল্লাহর আরশ কেঁপে উঠবে রে বন্ধুরা। এখানেই শেষ নয়, আরো অনেক কথা আছে যা বলে কখনো শেষ করা যাবে না, তবু সংক্ষিপ্তভাবে কিছু বলার চেষ্টা করি রে বন্ধুরা। বন্ধুরা, পৃথিবীতে সন্তান যখন জন্ম নেয়, এই মা শত কষ্ট ব্যথার কথা ভুলে গিয়ে সন্তানকে বুকে জড়াইয়া নেয় এবং স্তনের দুধ পান করায় সকল কষ্ট মায়ের দূর হইয়া যায়। মায়ের এই সকল কষ্ট ভুলে গিয়া সন্তানকে বুকে জড়াইয়া দুধ পান করায়। এই সন্তানকে অনেক কষ্ট করে মানুষ করে রে বন্ধুরা। সন্তানকে সবসময় পরিষ্কার জায়গায় রাখে, নিজে সন্তান প্রসাব করলে সেই ভিজা জায়গাটার মধ্যে মায়ের শুয়ে শুয়ে থাকে। সেইভাবে সন্তানকে কখনো কষ্ট দেয় না, নিজে সব কষ্ট নিয়ে নেয়। মায়ের কথা বললে শেষ হবে না বন্ধুরা। মা যে কি জিনিস, সন্তানকে বুকের রক্ত পানি করে ধীরে ধীরে বড় করে তুলে, ধীরে ধীরে বড় করে তুলে সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে মায়ে। সন্তানকে অনেক কষ্টে লালন পালন করে মায়ে, কিন্তু মায়ের কথা বলে শেষ করা যাবে না। তবে এখন কিছু বাবার কথা বলতে চাই। সংসারে বাবার কি অবদান? বাবারও অবদান শ্রেষ্ঠতম। বাবা যদি সংসারের হাল না ধরে সংসার চলবে কি করে? বাবা যদি কর্ম না করে কি করে তুমি বাঁচবে, কি খেয়ে বাঁচবে? মায়ে তোমাকে যদি কর্ম করে খাওয়াইতে যায় তাহলে তো তোমার দেখাশোনা করবে কে? তোমার খেয়াল রাখবে কে? তোমার যত্ন নেবে কে? সন্তানের জন্য বাবায় মাথার ঘাম পায়ে ফেলে, মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে সন্তানের জন্য বাবায়। এই যখন ফিরে আসে বাসায় রাত দশটা বারোটা, খালি হাতে আসে না, বাবা দেখবেন সাথে করে কিছু নিয়ে আসে, সে মিষ্টি হোক বা একটা ফল হোক, আপেল হোক কমলা হোক, খালি হাতে কিন্তু আসে না, সন্তানের জন্য কিছু না কিছু নিয়ে আসে। যখন আপনি শিশু থাকেন তখন শিশুরা যা খায় সেই খাবারই নিয়ে আসে। যখন আপনি কিচ্ছু খাইতে শিখেননি, অন্তত আপনার জন্য বিভিন্ন খেলনা নিয়ে আসে, যেন আপনারা আপনি খুশি থাকেন শিশুকালে। সেই শিশুর জন্য অনেক ধরনের খেলনা নিয়ে আসে। বাবা করে না এমন কোনো কাজ নাই, শুধু মায়ে বলে আজকে তোমার ছেলের এটা লাগবে, আজকে তোমার সন্তানের এটা লাগবে, ওটা লাগবে, সব নিয়ে আসে বাবায়। বাবায় কর্ম করে মাথার ঘাম পায়ে ফেলে আপনার সব চাহিদা পূরণ করলো, আপনাকে ছোট থেকে বড় করলো, খাওয়াইয়া পড়াইয়া, বাবায় কাপড় দিল, খাবার দিল, বাবায় আপনাকে স্কুলে পাঠালো, মাদ্রাসায় পাঠালো, সকল খরচাপাতি যা লাগে সব দিল। সেই বাবার অবদান কি করে অস্বীকার করেন? দুই টাকার দুই দিনের বন্ধু বান্ধবী পায়া বাবারে ভুলে গেলেন। বাবা মা যে সংসারে শ্রেষ্ঠ নেয়ামত, তার বলার বাকি থাকে না। আপনারা হয়তো বুঝেছেন আমার এই বক্তব্যগুলো শুনে যে বাবা মা হলো সংসারের শ্রেষ্ঠ নেয়ামত। বাবা মার চাইতে বড় নেয়ামত আর পৃথিবীতে একটাও নেই। এই পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ নেয়ামত সংসারে বাবা মার। বাবা মা না থাকলে কেউই বড় হইতেন না। কি খাইতেন? কে আপনার দেখাশোনা করত? কে আপনাকে ভালো ভালো জামা প্যান্ট কিনে দিত? কেউ কিনে দিত না রে ভাই। আজকে আপনি বড় হয়েছেন, হ্যাঁ, টাকা কামাই করতে শিখেছেন, অথচ এই টাকাটা আপনার মায়ের হাতে বাবার হাতে তুলে দিতে আপনার অনেক কষ্ট হয়। কিন্তু যখন আপনার বাবা সারাদিন পরিশ্রম করে রাত দশটা বারোটার দিকে পকেট থেকে টাকা বের করে যা দাম চাইছে দোকানদার সেই দাম দিয়ে আপনার জন্য ফল কিনে নিয়ে আসছে, মিষ্টি কিনে নিয়ে আসছে, যা আপনার প্রয়োজন সব কিছু কিনে নিয়ে আসছে, তখন বাবার কীরকম লাগছে? বাবা কিন্তু আপনার মতো কিপটে ছিল না। বাবা সন্তানের জন্য টাকারে টাকা মনে করতো না, সন্তানের জন্য কষ্টরে কষ্ট মনে করতো না। কিন্তু আপনি সন্তান হয়ে আপনি সন্তান হয়ে বাবাকে ঠকাচ্ছেন। আজকে দেখেন অনেকেরই বাবা বাড়িতে অসহায়, খাবারটা পর্যন্ত ঠিক মতো সন্তান দেয় না, অনেকের মায়ের খোঁজ নেয় না। এটা কেন হবে ভাই? বাবা মা কি কোটি টাকা খায়াল হইতেছে? হ্যাঁ, আপনার যদি দুইটা বাচ্চা হয়, সেই বাচ্চাগুলোকে আপনি যে মানুষ করতেছেন, আপনার কীরকম লাগতেছে? আপনারও ঠিক একইভাবে মানুষ করেছে। আজকে তারা কর্মহীন হয়ে গেছে, আজকে তারা অসহায় হয়ে গেছে, আজকে তারা অচল হয়ে গেছে, আজকে তারা শিশুর মতো হয়ে গেছে, আজকে তারা বাবা মা হলেও আপনার সন্তানের মতো। সন্তানকে যেমন আপনি লালন পালন করবেন, ঠিক বাবা মাকে একইভাবে লালন পালন করবেন। কারণ বাবা মা আপনার জন্য মাথার ঘাম পায়ে ফেলে আপনাকে মানুষ করেছে, আমাকে মানুষ করেছে। তো এই বাবা মার অবদানের কথা বলে কখনো শেষ করা যাবে না। যতটুকু পারছি সংক্ষিপ্ত বর্ণনা দিয়েছি। সবাই ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।